Ahsan Habib Pair, Ahsan Habib Pair, Ahsan Habib Pair. গত 3 দিন ধরে সারা ইন্টারনেট দুনিয়ায়, সারা পৃথিবীতে আর কাউকে নিয়ে সম্ভবত এত কথা হয়নি আহসান হাবীব পেয়ারকে নিয়ে যত কথা হয়েছে। আহসান হাবীব পেয়ারকে নিয়ে ইউটিউব, ফেসবুক, টুইটার থেকে শুরু করে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পত্রপত্রিকা, এমনকি চায়ের দোকান, ইমো, স্কাইপি, ভাইবার সব জায়গায় আহসান হাবীব পেয়ারকে নিয়ে চলছে শোরগোল। এখানে আহসান হাবীব পেয়ারকে নিয়ে আসলে মানুষ তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। প্রথম শ্রেণীর মানুষজন তারা জানতে চাচ্ছেন যে আসলে আহসান হাবীব পেয়ার কি দোষী নাকি নির্দোষ। যদি তিনি দোষী হন তাহলে তার শাস্তি হোক, আর যদি তিনি নির্দোষ হন তাহলে তাকে যেন যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে মুক্তি দেওয়া হয়। দ্বিতীয় শ্রেণীর মানুষ এখানে দেখা যাচ্ছে খুবই উগ্রপন্থী, তারা আহসান হাবীব পেয়ারের সম্পর্কে কোনো কথাই শুনতে চান না এবং সরাসরি তারা আহসান হাবীব পেয়ারকে গ্রেফতার করা হয়েছে জন্য, আহসান হাবীব পেয়ারের বিরুদ্ধে অনুসন্ধানমূলক রিপোর্ট তৈরি করা হয়েছে জন্য সরকারের বিরুদ্ধে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে এবং যমুনা টেলিভিশনের বিরুদ্ধে তারা বিষোদ্গার করছেন, গালিগালাজ করছেন এবং যাচ্ছে তাই কথাবার্তা বলে যাচ্ছেন। এই শ্রেণীটিকে বলা হচ্ছে আহসান হাবীব পেয়ারের অন্ধভক্ত শ্রেণী। আর তৃতীয় শ্রেণীর লোকজন হচ্ছেন যারা আহসান হাবীব পেয়ারকে দীর্ঘদিন ধরে অপছন্দ করতেন এবং তারা সুযোগের অপেক্ষায় ছিলেন কবে আহসান হাবীব পেয়ার একটু গর্তে পড়ে, তখন যাতে তাকে উপর্যুপরি তাকে অপমানটা করা যায়, সেই সুযোগ নিয়ে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেই তৃতীয় শ্রেণীর লোকজন এখানে, তাদেরকে আমরা বলছি যারা আসলে আহসান হাবীব পেয়ারের এই গ্রেফতার হওয়াতে তার নামে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ আনাতে যে শ্রেণীটি খুব খুশি হয়েছেন। এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আমরা প্রথম শ্রেণীর মানুষ যারা আসলে জানতে চাইছি আহসান হাবীব পেয়ার কি আসলে দোষী নাকি নির্দোষ। স্বাভাবিকভাবে গণমাধ্যমে যখন কোনো কিছু প্রচারিত হয় এবং সেখানে যখন bangladesh সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় সেই ব্যক্তিটিকে বা সেই প্রতিষ্ঠানটিকে নিয়ে আসেন, সেটা তখন আমরা বিশ্বাস করি। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি তুফান সরকার নামে একজনকে গ্রেফতার করা হয়েছে বগুড়া থেকে এবং আমরা গণমাধ্যম কর্মীরা সরকারকে অভিবাদন জানিয়েছি। একইভাবে AHP টিভির কর্ণধার আহসান হাবীব পেয়ারকে গ্রেফতারের মাধ্যমে আমরা ধরে নিয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকার একটি দৃষ্টান্তমূলক কাজ করেছেন এবং খুব প্রশংসনীয় একটা কাজ করেছেন। সেই হিসাবে আমরাও আমাদের বিডি আপডেট থেকে অনেক সংবাদ, অনেক বিশ্লেষণ প্রচার করেছি, যেগুলো আমাদের কাছে মনে হয়েছে প্রশ্নবিদ্ধ কাজ, সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। এখন সমস্যা শুরু হয়েছে যমুনা টেলিভিশনের রিপোর্টটি প্রচারের পর থেকে। যমুনা টেলিভিশনের রিপোর্টে অভিযোগ করা হয়েছে মূলত তিনটি। একটি হচ্ছে আহসান হাবীব পেয়ার তিনি গরিব দুঃখীদের কথা বলে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, তার বিকাশ নাম্বার দিয়ে, তার রকেট নাম্বার দিয়ে সারা পৃথিবীর বাংলাদেশিদের কাছ থেকে তিনি টাকা নেন এবং এই টাকার কিছু অংশ গরিব দুঃখীদের দেন, বাকিটা তিনি আত্মসাৎ করেন। এটা হচ্ছে প্রথম অভিযোগ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিডি আপডেটের পক্ষ থেকে আমাদের কিছু জানার আছে। সেটা হচ্ছে bangladesh এ অনেক এনজিও, আইএনজিও কাজ করেন যারা আসলে বাইরের থেকে bangladesh এর জনগণের উন্নয়নের নামে অনেক কোটি কোটি টাকা নিয়ে আসেন তারা, এবং তার খুব সামান্য অংশই আসলে জনগণের উন্নয়নের জন্য ব্যয় করা হয়। সেক্ষেত্রে আমরা খুব কম এনজিওকেই দেখি এই ধরনের বিচারের আওতায় আনতে। অথচ আহসান হাবীব পেয়ারকে আমরা দেখেছি যমুনা টেলিভিশনের রিপোর্টে দেখানো হয়েছে যে তিনি প্রায় 50,000 টাকা মুক্তামণিকে দিয়েছেন। শুধু 50,000 টাকাই নয়, আরো প্রায় 10,000 টাকা মুক্তামণির বাবা মাকে দিয়েছেন এবং মুক্তামণির বোনকে আরো 10,000 টাকা দিয়েছেন।
এছাড়াও আহসান হাবীব পেয়ারের ইউটিউব চ্যানেল পর্যালোচনা করে আমরা দেখেছি তিনি bangladesh এর বিভিন্ন অঞ্চলে গরিব শ্রেণীর মানুষদেরকে, বিভিন্ন ছিন্নমূল মানুষদেরকে, বিভিন্ন পথ শিশু, পথের ভিখারি থেকে শুরু করে জটিল রোগে জটিল সমস্যা যারা ভুগছেন তাদেরকে তিনি বিভিন্নভাবে অর্থ সহায়তা করে থাকেন এবং সবাই যেন তার মাধ্যমে এই অর্থ সহায়তা প্রদান করে। যেহেতু সরকারের একার পক্ষে সব কাজ করা সম্ভব নয়, সেজন্য তিনি সবার কাছে আকুল আবেদন জানান তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে বা বিকাশ নাম্বারে বা রকেট নাম্বারে যেন সবাই টাকা পাঠায়। এখানে তিনি সবাইকে উপকারের মাধ্যমে যদি কিছু টাকা নেন এবং তার অ্যাকাউন্টে যদি ধরা যাক তার অ্যাকাউন্টে সত্যি সত্যি 20 বা 30 বা 50 লাখ টাকা আছে, সত্যি সত্যি তার অ্যাকাউন্টে যদি 50 লাখ টাকা থাকে, তাহলে সেই 50 লাখ টাকার মধ্যে তিনি কত শতাংশ মানুষের উন্নয়নের কাজে ব্যয় করছেন তা আমরা জানি না, কিন্তু আমরা জানি তিনি একটা বড় অংশ মানুষের উন্নয়নের জন্য ব্যয় করছেন। এবং এটা একটা অলিখিত কাজ, এটা আনডকুমেন্টেড কাজ, এটা কোনো ডকুমেন্ট নেই। হ্যাঁ, যদি তথ্য অনুসন্ধানীমূলক রিপোর্টে যমুনা টেলিভিশনের কাছ থেকে আমরা জানতে পারি যে আসলে কোন ব্যাংকে এই টাকাগুলো আছে এবং কত টাকা তিনি আসলে মানুষকে দিয়েছেন এবং যেই মানুষদেরকে তিনি টাকা দিয়েছেন তারা আসলে তার কাছ থেকে কতগুলো টাকা পেয়েছেন এবং কোন মানুষের কথা বলে তিনি কত টাকা মানুষের কাছ থেকে নিয়েছেন, সেখান থেকে কত টাকা তিনি পকেটে ঢুকিয়েছেন, এই সংখ্যাগুলো আমাদের জানা দরকার। যতক্ষণ পর্যন্ত এই সংখ্যাগুলো আমরা জানতে পারছি না ততক্ষণ পর্যন্ত ধোঁয়াশাটা কিন্তু কাটছে না। টাকা খুব ভালো একটা জিনিস, টাকা খুব খারাপ একটা জিনিস, আমরা সবাই জানি। bangladesh এর প্রবাসী ভাই বোনরা যারা বাইরে থাকেন তাদের কাছ থেকে অনেক মোটা অঙ্কের টাকা আহসান হাবীব পেয়ারের কাছে আসে, সেটা আমরা জেনেছি। প্রবাসী ভাই বোনদের কাছ থেকে আহসান হাবীব পেয়ারের কাছে যে টাকাটা আসে সেই টাকাটা কত অংশ মানুষের ভালোর জন্য, মানুষের উন্নয়নের জন্য আহসান হাবীব পেয়ার খরচ করছেন সেটা আমরা জানতে চাই। আমাদের বিশ্বাস যমুনা টেলিভিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই বিষয়ে আমাদের জানাবেন। দ্বিতীয় বিষয়টি যমুনা টেলিভিশন প্রচার করেছে নারী ঘটিত সমস্যা, যেটা এখন হেডলাইন হয়ে গেছে প্রত্যেকটা পত্রিকায় এবং অনলাইনে সব জায়গায়। জিন তাড়ানোর নামে ভণ্ড আলেম, ভণ্ড পীর তিনি গ্রেফতার হয়েছেন। এর আগেও bangladesh এর বিভিন্ন অঞ্চলে আমরা দেখেছি যে জিন ভূত তাড়ানোর নাম করে অনেক আলেম আছেন, অনেক পুরোহিত আছেন, অনেক কবিরাজ আছেন যারা এসব কাজ করেন এবং তাদেরকে বিচারের আওতায় এর আগেও আমরা আনতে দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এবং সেসব কাজের আমরা ভূয়সী প্রশংসা করি। কিন্তু এখানে সমস্যা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই নারীদের নিয়ে অনেক প্রশ্ন উঠছে, যেই নারীদের চেহারা আমরা দেখেছি যমুনা টেলিভিশনে। একটি কালো বোরকা পরা নারীর আমরা কথা শুনেছি এবং লাল বোরকা পরা আরেকজন নারীর আমরা কথা শুনেছি, যে নারী 5 লক্ষ টাকা তাকে দিয়েছেন। আরেকটি আমরা ভিডিও দেখেছি, খুব আবছা আবছা একটা নীল রঙের একটা ভিডিও, সেখানে কেউ সাদা চাদরের ভিতর থেকে মাথা তুলছে এবং টুপি পরছে। এসব ভিডিও দিয়ে আসলে কতটুকু কি প্রমাণিত হয় সেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারছেন না। বুঝতে পারছেন না বলেই তারা আজ প্রশ্ন তুলেছেন, অন্ধভাবে নয়, স্বচ্ছভাবে জানার জন্য যে আহসান হাবীব পেয়ারের বিরুদ্ধে যে কথা বলছেন এই নারীরা আসলে কারা, তাদেরকে কি টাকা পয়সা দিয়ে কেউ এই কথাগুলো বলাচ্ছে, নাকি আসলে তারা সত্যি সত্যি ভুক্তভোগী? যদি তারা সত্যি সত্যি ভুক্তভোগী হন তাহলে তাদের নাম না হোক, তাদের পরিচয়টা অন্তত প্রকাশের জন্য অনেক মানুষ অনুরোধ করেছেন। এখানে বিডি আপডেট থেকে আমরাও জানতে চাই, আহসান হাবীব পেয়ার মানুষের মনে ভিতরে নাড়া দিয়ে মানুষের বিশ্বাস অর্জন করে ইসলামের কথা বলে মানুষের মনের কোঠায়, হৃদয়ের কোঠায় ঠাঁই করে নেওয়ার পরেও তিনি যদি এ ধরনের অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকেন তাহলে তার যেন কঠোর বিচার হয়। কিন্তু তার বিরুদ্ধে সেই অভিযোগ দায়ের করার পাশাপাশি আমরা এটাও জানতে চাই যে আসলে তার অভিযোগগুলো কতটুকু যুক্তিযুক্ত। সেজন্য আমাদের একান্ত অনুরোধ যমুনা টেলিভিশনের অনুসন্ধানী টিমের কাছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যে আমরা এ বিষয়ে আরো খোলাসাভাবে জানতে চাই, জনগণ এ বিষয়ে আরো খোলাসাভাবে জানতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ অপেক্ষা করছে আপনাদের কাছ থেকে এ বিষয়ে কিছু জানার জন্য। তৃতীয় আরেকটি অভিযোগের কথা যমুনা টেলিভিশনের রিপোর্টে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে তার কম্পিউটারে অনেকগুলো পর্নো ভিডিও পাওয়া গেছে। দেখুন, bangladesh সরকার কিন্তু কখনোই এই ঘোষণা দেয়নি বা bangladesh এ কিন্তু এই আইন এখন পর্যন্ত কার্যকর করা হয়নি যে কারো কম্পিউটারে কোনো পর্নো ভিডিও রাখা যাবে না। আমরা দুদিন আগে দেখেছি ফুয়াদ নামে ঢাকার উত্তরা থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আসলে পর্নোগ্রাফি একটা সাইট চালান, তিনি আসলে পর্নোগ্রাফির কথা বলে অসামাজিক কার্যকলাপের জন্য তার ফ্ল্যাটটা ব্যবহার করেন, তার বাড়ি ব্যবহার করেন। ফুয়াদের সাথে এখানে কিন্তু আহসান হাবীব পেয়ারের একটা মোটা দাগে পার্থক্য আছে। আহসান হাবীব পেয়ারের কম্পিউটারে সত্যি সত্যি যদি পর্নোগ্রাফির ভিডিও পাওয়া যেয়ে থাকে, এটা কিন্তু দোষের কিছু নয়। bangladesh সরকার কিন্তু কখনোই বলেনি bangladesh এ পর্নোগ্রাফি কম্পিউটারে দেখে দেখা বেআইনি, আইনত দণ্ডনীয় একটি অপরাধ। bangladesh এর যদি প্রত্যেকটা কম্পিউটার আপনি সার্চ করেন, আমার তো মনে হয় শতকরা 90% কম্পিউটারেই পর্নোগ্রাফির কোনো না কোনো ভিডিও পাওয়া যাবেই। bangladesh সরকার যদি পর্নোগ্রাফি দেখা নিষিদ্ধ করেন, আমি আবারও বলছি, পর্নোগ্রাফি প্রচার করা নিষিদ্ধ bangladesh এ, পর্নোগ্রাফি সংগঠিত করা, পর্নোগ্রাফি রেকর্ড করা, পর্নোগ্রাফির মাধ্যমে কোনো মানুষের ক্ষতি করা সেটা নিষিদ্ধ। কিন্তু পর্নোগ্রাফি যদি কেউ দেখে সেটা নিষিদ্ধ কিনা সেটা আসলে আমাদের জানতে হবে। যদি নতুন কোনো আইন হয়ে থাকে আমাদের জানতে হবে। হ্যাঁ, পর্নোগ্রাফি যদি সেরকম হয় যেটা অভিযোগ আনা হয়েছে, আহসান হাবীব পেয়ার বিভিন্ন নারীর সঙ্গে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছেন এবং সেই ভিডিওগুলো তিনি রেকর্ড করেছেন, সেই ভিডিওগুলো প্রকাশ করার হুমকি দিয়ে তিনি নারীদের কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, সেটা যদি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আহসান হাবীব পেয়ারের আমরা উপযুক্ত শাস্তি দাবি করছি। কিন্তু সেটা না হয়ে তার কম্পিউটার যদি কিছু পর্নোগ্রাফির ভিডিও পাওয়া যায়, সেটা তো আসলে কোনো অভিযোগ নয়। দেখুন, একটা কথা এখানে অনস্বীকার্য, সেটা হচ্ছে আহসান হাবীব পেয়ারের একটা বড় দর্শক শ্রেণী, শ্রোতা শ্রেণী এবং ভালোবাসার ভক্তকুল রয়েছেন, যারা আহসান হাবীব পেয়ারকে সম্মান করেন, যারা আহসান হাবীব পেয়ারের কাজগুলোর প্রশংসা করে আসছেন দীর্ঘদিন ধরে এবং মাত্র 2 বছরের মধ্যে যাদের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন আহসান হাবীব পেয়ার। আহসান হাবীব পেয়ার যদি ভণ্ড হয়ে থাকেন তাহলে তার উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি এবং সে সংক্রান্ত যেসব নথিপত্রের কথা বলা হয়েছে যমুনা টেলিভিশনের রিপোর্টে, সেগুলো আমরা খোলাসাভাবে পরিষ্কারভাবে দেখতে চাচ্ছি, জানতে চাচ্ছি। আশা করি যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের আরো খোলাসা করে জানাবেন এবং বিস্তারিত বিবরণ দিবেন যে আসলে তারা যে 7 মাস ধরে অনুসন্ধানীমূলক যে রিপোর্টটি তৈরি করেছেন, সেই রিপোর্টের যে ফাঁক ফোকর নিয়ে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাল অবস্থা, সেই ফাঁক ফোকরগুলো নিয়ে আপনারা উত্তর দিন। আপনারা একজন ভণ্ডপীরকে গ্রেফতারে সহায়তা করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এবার আপনাদের দায়িত্বটা আরো বেড়ে গেছে। আপনারা যাকে গ্রেফতার করেছেন তার সম্পর্কে আপনাদের কাছে যে নথিপত্রগুলো এসেছে তা নিয়ে আপনারা বিশদভাবে, আপনারা পরিষ্কারভাবে, আপনারা খোলাসাভাবে আপনাদের দর্শকদের জানান। আপনারা ফেসবুক দেখুন, আপনারা ইউটিউব দেখুন, আপনারা সব জায়গায় দেখুন যে আহসান হাবীব পেয়ারের কি বড় একটা ভক্তকুল তৈরি হয়েছে ইন্টারনেটে। bangladesh এর প্রথম শ্রেণীর গণমাধ্যম হিসেবে, bangladesh এর প্রথম শ্রেণীর একটি টিভি চ্যানেল হিসেবে আপনাদের এটি কর্তব্য, এটি দায়িত্ব এই বৃহৎ জনগোষ্ঠীকে সত্যটা জানানো। যদি আহসান হাবীব পেয়ারের মাধ্যমে কোনো মানুষের উন্নতি হয়ে থাকে সেটাও জানানো যেমন দরকার, আহসান হাবীব পেয়ারের মাধ্যমে যদি কোনো মানুষের ক্ষতি হয়ে থাকে সেটাও আপনাদের জানানো দরকার। আপনারা নিজেরাই আপনাদের রিপোর্টে বলেছেন আহসান হাবীব পেয়ারের মাধ্যমে কিছু মানুষ কিছু টাকা পেয়েছেন, তাহলে যে মানুষগুলো সেই টাকাগুলো পেয়েছেন তাদেরও তো সেই কথাগুলো আমাদের জানার দরকার আছে যে তারা আসলে উপকৃত হয়েছেন কিনা, নাকি আহসান হাবীব পেয়ার ক্যামেরার সামনে টাকাগুলো দিয়ে আবার ফিরিয়ে নিয়েছেন, এমন কি ঘটেছে আমরা সেটাও হলে সেটাও জানতে চাই। আর স্পেসিফিক ভাবে, স্বচ্ছভাবে আহসান হাবীব পেয়ার কতগুলো টাকা কত মানুষের কাছ থেকে নিয়েছেন, যদি বিকাশে নিয়ে থাকেন, আপনারা অনেক বড় গণমাধ্যম, আপনারা বিকাশের সাথে যোগাযোগ করুন, বিকাশের কাছ থেকে আপনারা পুরো হিস্ট্রি পেয়ে যাবেন তার লেনদেনের। আপনারা ব্যাংকগুলোতে যোগাযোগ করুন, ব্যাংকের টোটাল হিস্ট্রি পেয়ে যাবেন তার লেনদেনের। এবং সেখান থেকে আহসান হাবীব পেয়ার আসলে কতজনকে কত টাকা দিয়েছেন, এখানে অনেক বড় একটা বিষয় হচ্ছে আমরা জানতে চাই আহসান হাবীব পেয়ার যাদের চেহারা দেখিয়ে, যাদের ছবি দেখিয়ে আসলে টাকাগুলো নিয়েছেন, তারা কতটুকু উপকৃত হয়েছেন। যদি তারা আহসান হাবীব পেয়ারের মাধ্যমে সত্যি সত্যি উপকৃত হয়ে থাকেন, তাহলে এখানে অবশ্যই একটি ভালো কাজ করার জন্য আহসান হাবীব পেয়ার সম্মান পাওয়ার যোগ্য। পাশাপাশি তিনি যদি অল্প কিছু অংশ টাকা গরিবদের সহায়তার জন্য ব্যয় করেন এবং বড় অংশটাই নিজে আত্মসাৎ করে থাকেন, তাহলে অবশ্যই তার আজকে বিচার হওয়া উচিত। নারী ঘটিত যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেগুলো আমরা আরো স্বচ্ছভাবে জানতে চাই। যে আবছা আবছা ভিডিওগুলো আপনারা প্রকাশ করেছেন যমুনা টেলিভিশন, অনুগ্রহপূর্বক দয়া করে আপনারা বিষয়গুলো খোলাসা করবেন বলে আমাদের বিশ্বাস। bangladesh এর মুক্তিযুদ্ধে অনন্য অবদান রেখেছেন যে সাংবাদিক, সেই সাইমন ড্রিং এর হাত দিয়ে যমুনা টেলিভিশনের জন্ম হয়েছে। আমরা বিশ্বাস করি যমুনা টেলিভিশন সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করে। আমরা বিশ্বাস করি যমুনা টেলিভিশন মিথ্যা খবর, ভুল খবর, ভুয়া খবর প্রচার করে না। এবং আমরা বিশ্বাস করতে চাই আহসান হাবীব পেয়ারকে নিয়ে যমুনা টেলিভিশন যেই রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্ট সম্পর্কে একটি বিশদ বিশ্লেষণধর্মী সরেজমিন প্রতিবেদন যমুনা টেলিভিশন খুব শীঘ্রই আমাদের সামনে উপস্থাপন করে অনেক বৃহৎ জনগোষ্ঠীকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন। কারণ সত্যি সারা পৃথিবীর বাংলাদেশিদের মধ্যে আহসান হাবীব পেয়ারের যারা ভক্তকুল তারা জানতে চান, আমরা যারা আহসান হাবীব পেয়ারের ভক্ত নই কিন্তু তার বিরুদ্ধেও নই, তারাও আমরা জানতে চাই যে আসলে আহসান হাবীব পেয়ারের ঘটনাটা কি। এবং যারা আজকে আহসান হাবীব পেয়ারকে গালিগালাজ করছেন, তাকে নিন্দা জানাচ্ছেন, তার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন, তাদেরও জানা প্রয়োজন যে আহসান হাবীব পেয়ারের আসল ঘটনাটা কি। আহসান হাবীব পেয়ার সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি। আশা করি এই বিষয়ে আপনারা অতি সত্বর আপনাদের যুক্তিযুক্ত উপস্থাপনের মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেবেন।